পুরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি সাফওয়ান খেলাঘর, নারগা বাজার, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে। এই মুহূর্তে কয়েকদিন আগে আমি হঠাৎ কথার আগে বলি, কয়েকদিন আগে পোস্ট করেছিলাম আমি একটা মাদ্রাসার জন্য র্যাকেটের প্রয়োজন। এক সদ্যে বড় ভাই, ব্রাহ্মণবাড়ির কৃতি সন্তান, সৌদি প্রবাসী ভাই আমাকে যথাযথ সাহায্য করছে একটা ব্যাপারে, বলছে তুমি আগাও, আমি তোমার সাথে আছি। ভাই নাম বলতে মানা করছে। আর সেই ভাইয়ের জন্য বিশেষ করে মাদ্রাসার যে ছাত্র বা কোরআন হাফিজরা আছে বা কোরআন পাখিরা আছে, এই ভাইয়ের সাথে ওদের, ওদের অনেক সময় কথা হয়েছে। আর বিশেষ করে আমি এখন কথা বলতে অনেকটা কষ্ট দিয়েছে, অনেকটা জার্নি করে আসছি তো এই জন্য। আর বিশেষ করে যে সাফওয়ান খেলাঘর আছে, এই খেলাঘরের মধ্যে আমি মাদ্রাসা যত কিছু লাগে আমি সাফওয়ান খেলাঘর নিয়ে থাকি আর কি, আমার থেকে রিজনেবল প্রাইস রাখি এবং এই মাদ্রাসার জন্য কিছু একটা ছাড় দিয়ে থাকি আর কি। বিশেষ করে এই একটা বক্সের দাম হয়তো অনেকে র্যাকেট খেলেন, ব্যাডমিন্টন খেলেন, এটার দাম অবশ্যই জানেন। এরকম এই বক্সগুলো নিয়ে যেতেছি। আর এর মধ্যে আরও আছে,
পাওয়া পাওয়া
এই যে দেখেন, সবাই দেখেন, এই যে দামি, আমি জীবনে কখনো এত দামি দিয়ে খেলি না র্যাকেট, দামি ব্যাট দামি কিছু দিয়ে এখনো খেলি নাই। আর এই আবার নেট, বিশেষ করে কোরআন হাফেজ যারা আছে, মাদ্রাসা যারা পড়ে, এতিমখানা যারা পড়ে, আমি ওদেরকে সবসময় আমার ছোটো ভাইয়ের মতো মনে করি। এই ছোটো ভাইদের জন্য আবার নেট দিয়ে নিয়ে যেতেছি। এর ব্যাট আছে, এই যে ছোটদের জন্য একবারে যা ব্যাটের প্রয়োজন ওইরকম দুই জোড়া নিলাম আর কি, এক জোড়া আর এই যে আরেক জোড়া, দুই জোড়া।
ছোট বাচ্চাদের জন্য।
আর হালকা একটু মাঝারি বড়, এই ওদের জন্য নিলাম এই এরকম চারটা, এই চারটা ব্যাট নিলাম, এই চারটা ব্যাট নিলাম। আর হচ্ছে এই দামি যারা আছে তাদের জন্য এই যে দামি ব্যাটগুলা, এই দামি ব্যাট, এই দামি ব্যাটের মধ্যে দুজনের জন্য দামি ব্যাট নিচ্ছে আর কি, একটু বড় আছে, হ্যাঁ, এর সাথে হুজুরও সহ খেলবে, এর জন্য দামি ব্যাটগুলা। হ্যাঁ, আরেকটা কই, এই যে এই দুটো দামি ব্যাট নিলাম ওদের জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি যতক্ষণ ধারাভাষ্য করে চালিয়ে যাবো, ধারাভাষ্যকার হিসেবে যতক্ষণ আছি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন ওদের দোয়াটা অবশ্যই পাবো, আল্লাহ মাফ করুক। আমি ওই মাদ্রাসার ছাত্রদের দোয়া অবশ্যই আমার সাথে রয়েছে, এই জন্য আমি একজন ছোট মানুষ এখন অনেকটা জনপ্রিয়তা এগিয়ে গেছি আপনাদের ভালোবাসা এবং ওদের দোয়া।
দূরে এগিয়ে যাচ্ছে।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।